বিদায় জনগণই আমাকে প্রার্থী করছে, আমার নিজের অভিব্যক্তি থেকে আমি প্রার্থী হইনি, জনগণে আমার চাচ্ছে বিদায় আমি প্রার্থী হিসেবে মাঠে কাজ করতেছি।
জনাব শাহাবুদ্দিন বেগ শাপলু মাইক মার্কা। তো সে একজন শিক্ষিত সৎ মার্জিত ছেলে। আমরা উপজেলা পর্যায়ের প্রতিটি ইউনিয়নেই যাচ্ছি, লোকজনের কাছে ব্যাপক সাড়া পাচ্ছি।
নাম হচ্ছে শাহাবুদ্দিন বেগ শাবলু, ওনার মার্কা হচ্ছে মাইক। আর উনি ওনাকে আমি ব্যক্তিগতভাবে আজ ছোটবেলা থেকে চিনি, তো উনি একজন ভালো মনের মানুষ।
টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজন ইলেকশন ডট কমের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া উপজেলার ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায়। এখানে জানিয়ে দিব দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী একুশ মে, সেই নির্বাচনের সর্বশেষ খবর আপনাদেরকে জানিয়ে দিব। এ নিয়ে আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন জনাব শাহাবুদ্দিন বেগ শাপলু। আমরা প্রথমে তার কাছে তার রাজনৈতিক পরিচয় শুনতে চাচ্ছি।
আমার রাজনৈতিক পরিচয় হলো, আমি কলেজ ছাত্রলীগের সহসভাপতি ছিলাম, উপজেলা ছাত্রলীগের জয়েন্ট কনভেনার ছিলাম এবং আমি বর্তমান উপজেলা ছাত্রলীগের সভাপতি।
আপনি এই যে দীর্ঘদিন ধরে মাঠে আছেন, কাজ করে ওয়ার্ক করে যাচ্ছেন, আসলে জনসমর্থন কেমন পাচ্ছেন আপনি?
জনগণের কারণেই আমি আজ এই ভাইস চেয়ারম্যান পদে দাঁড়া দাঁড়ানো। আমার জনগণ চাইছে বিদায় জনগণই আমাকে প্রার্থী করছে, আমার নিজের অভিব্যক্তি থেকে আমি প্রার্থী হইনি, জনগণে আমার চাচ্ছে বিদায় আমি প্রার্থী হিসেবে মাঠে কাজ করতেছি।
আপনি যদি একটি নির্দিষ্ট দলের অন্তর্ভুক্ত, এবার আমরা দেখতে পাচ্ছি যে লোকাল ইলেকশনগুলোতে দলীয় কোনো প্রতীক নেই, আপনি কি মনে করছেন সেটিকে আপনাদের বিজয়ের প্রতি কোনো বাধা হবে কিনা, নাকি আপনারা এটাকে আরো আরো ইজিয়ার হয়ে গেল, কি মনে করছেন আপনি?
আমার জন্য আমি মনে করি এটা সবচেয়ে আমার জন্য ভালো, কারণ সাধারণ জনগণ, তৃণমূলের জনগণ, শ্রমিক জনতা সবাই আমাকে চাচ্ছে, এর জন্য আমার জন্য মনে হয় ভালো। তারপরেও আমার দলীয় সমর্থন আছে, সব মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো অবস্থানে আছি।
জনাব শাপলু, আমি আপনার কাছে আবারও ফিরে আসবো, বা সমর্থক হিসেবে বলবেন জনসমর্থন আপনাদের দিকে কেমন আসছে, কি বলবেন আপনি?
আমাদের প্রার্থী হচ্ছে জনাব শাহাবুদ্দিন বেগ শাপলু মাইক মার্কা। তো সে একজন শিক্ষিত সৎ মার্জিত ছেলে। আমরা উপজেলা পর্যায়ের প্রতিটি ইউনিয়নেই যাচ্ছি, লোকজনের কাছে ব্যাপক সাড়া পাচ্ছি। অন্যান্য প্রার্থীর তুলনায় আমাদের প্রার্থী যথেষ্ট উপযুক্ত এবং যোগ্য। সকলেই আমাদেরকে আশ্বস্ত করেছে তারা একুশ তারিখ নির্বাচনে কেন্দ্রে গিয়ে আমাদের মাইক মার্কায় আমাদেরকে ভোট দিবেন।
আপনার কাছ থেকে আবারও জানতে চাচ্ছি জনাব শাপলু, এই উপজেলাবাসী কি তাদের কাঙ্ক্ষিত নাগরিক নাগরিকগণ তাদের কাঙ্ক্ষিত সেবা পেয়ে আসছেন কিনা, এবং আপনি যদি ইলেক্টেড হতে পারেন তাদেরকে নিয়ে আপনার কোনো প্ল্যানিং আছে কিনা?
আসলে আপনারা জানেন কিনা জানি না, এই এলাকার যিনি সাংসদ উনি হলো বাংলাদেশ সরকারের মাননীয় আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রী জননেতা জনাব আনিসুল হক এমপি মহোদয়। ওনার কল্যাণে আখাউড়া উপজেলার যে উন্নয়নের যে অগ্রযাত্রা চলমান, অগ্রযাত্রা হচ্ছে, সকল সুযোগ সুবিধা জনগণ পাচ্ছে। তারপরেও অনেক জায়গায় আমরা বিচরণ করছি, ওনার ওনার জন্য আমরা যে যেভাবে কাজ করার যে সুবিধা পাওয়া সেই সুবিধা অনুযায়ী আমরা কাজ করে চল যাচ্ছি রীতিমতো।
জনাব শাপলু, আসলে যে নির্বাচন করছেন, দলীয় সমর্থন কেমন পাচ্ছেন যদি একটু জানতে চাই।
দলীয় সমর্থন, আমি তো আমার একটা দলীয় পরিচয় আছে, সেই অনুযায়ী দলীয় সমর্থকগণ যারা আছেন দল করেন, আমার জন্য কাজ করছেন, আমার জন্য নিঃস্বার্থভাবে কাজ কাজ করছেন। পাশাপাশি প্রত্যেকটি রাজনৈতিক দলের লোকজন আমার জন্য কাজ করছেন। আমি সাধারণ জনগণের সাথে মিশি, সাধারণ জনগণের জন্য আমি কাজ করি। আমি করোনার সময়, করোনা আগে থেকে ধরে করোনার সময় আমি প্রত্যেকটি সময় আমাকে করোনা যোদ্ধা বলেও আখ্যায়িত করা হয়েছে। আমি জীবনের ঝুঁকি নিয়ে মানুষের জন্য কাজ করেছি, মানুষের বাড়িতে অক্সিজেন পৌঁছাইছি, মানুষের বাসায় খাবার দিয়েছি। আমি একটা সংগঠন আছে, আত্মীয় আত্মীয় সমন্বয়ক হিসেবে কাজ করি, এটা রক্তদানের একটা সংগঠন, পাশাপাশি এটা সামাজিক সাংস্কৃতিকমূলক কাজ করে থাকে, সেই সংগঠনে আমি কাজ করি। পাশাপাশি আমার রাজনৈতিক একটা পরিচয় আছে, সেই সংগঠনের জন্য আমি কাজ করি। আমি ছাত্রদের নিয়ে কাজ করি, যুব সমাজ নিয়ে কাজ করি, পাশাপাশি গরিব দুঃখী অসহায় মানুষের জন্য আমি কাজ করে থাকি। এই জন্য মানুষ আমাকে পছন্দ করে। এর জন্যই আমি একুশ তারিখ যে নির্বাচন, নির্বাচনে মাইক প্রতীকে জনগণ ভোট বিপ্লবের মাধ্যমে আমার বিজয় সুনিশ্চিত করবে। অনেকেই আমার আমার যেই আমার অগ্রযাত্রা দেখে, আমার পরিস্থিতি দেখে তারা হিংসা করে আমার অপপ্রচার চালাচ্ছে, বিভিন্নভাবে আমার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে। আশা করি জনগণ উচিত জবাব দিবে। একুশ তারিখ ভোট বিপ্লবের মাধ্যমে সেই ও জবাবটুকু দিবে। একুশ তারিখে নির্বাচনের দিনই প্রমাণ হয়ে যাবে জনগণ জনগণ কার পাশে ছিল, কার পাশে নাই। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি জনগণ যোগ্য সঠিক প্রার্থীকে বেছে নিবে।